أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। সবক নাম্বার 20। আজকের আপনারা 20 নম্বর সবক পড়ছেন। এখানে দুইটি পড়া রয়েছে, একটা হলো হুরুফে কমারি আর একটা হলো হুরুফে শামসি। হুরুফে কমারি, হুরুফে শামসি, বারবার বলে বলে মুখস্থ করে ফেলেন। হুরুফে কমারি, হুরুফে শামসি, হুরুফে কমারি, হুরুফে শামসি। দেখেন, হুরুফে কমারির 14টি অক্ষর। হুরুফে কমারির হলো 14টি অক্ষর। 14টি অক্ষর আপনারা দেখে নেন। হামজা বা আলিফ, তারপরে বা, জিম, হা, খ, আইন, গাইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। এগুলো কিসের অক্ষর? হুরুফে কমারির অক্ষর। হুরুফে কমারি আর হুরুফে শামসি। তাহলে হুরুফে কমারির 14টি অক্ষর হয়ে গেল। এখানে কায়দাটা কি বলা হচ্ছে? যদি আলিফ লাম হুরুফে কমারির প্রথমে আসে, তাহলে হুরুফে কমারির আগে যদি আলিফ লাম আসে, তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়। বুঝতে পেরেছেন? হুরুফে কমারির প্রথমে যদি আলিফ লাম আসে, তাহলে আলিফটা বাদ যাবে, লামটা পড়তে হবে। সহজ একদম। এই 14টি অক্ষরের আগে যদি আলিফ লাম আসে, তাহলে আলিফটা বাদ গিয়ে লামটা পড়া হবে। চলেন নিচে থেকে দেখাচ্ছি, দেখে নেন। ওয়াও লাম জাবার অল, কফ জাবার ক, অল ক, মিম জাবার মা, অল কমা, র জের রি, অল কমারি, অল কমারি। এখানে কায়দাটা কি আসছে? কফ, হুরুফে কমারির মধ্যে থেকে কফ এসেছে, আর এই কফের আগে আলিফ লাম এসেছে। দেখেন, এই আলিফ আর এই লাম। তাহলে হরফে কমারির আগে আলিফ লাম এসেছে, ওই জন্য করে এই আলিফটা বাদ গিয়ে শুধু লামটাই পড়া হবে, আর সেই লামটাই শুধু পড়া হচ্ছে। দেখেন, ওয়াও লাম জাবার অল, তাহলে আলিফটা বাদ চলে গেল। কফ জাবার ক, অল ক, মিম জাবার মা, অল কমা, র জের রি, অল কমারি। চলেন এই পড়াটি মীর মাজেদ ভাই আপনি পড়েন।
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর কা, ওয়াল কা, মিম জবর মা, ওয়াল কমা, রা জের রি, ওয়াল কমারি।
মাশাআল্লাহ। তাহলে এখানে হরুফে কমারির কফ এসেছে আর কফের আগে আলিফ লাম এসেছে, তাই আলিফটা বাদ গিয়ে শুধু লামটাকে পড়া হচ্ছে।
লাম এসেছে, লামটাকে পড়া হবে।
হুম। এই পড়াটি এখান থেকে জাকির ভাই পড়েন, জাকির ভাই।
ওয়াল কমা।
ওয়াও লাম জবর ওয়াল, হামজা ক, হামজা কাফ জবর আক,
হামজা কাব নেই, হামজা কফ জাবার আক।
অল আক, অ অ অ ও ওয়াল হামজা ওয়াল হামজা কফ জবর ওয়াক,
আক।
ওয়াল ওয়াল আক, ওয়াল আক, র জবর র, অল আক র, বা জে বা ইয়াজের বি, অল আকরাবি, নু জবর না, অল আকরাবিনা।
হুম। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তাহলে এখানে দেখেন হামজা এসেছে, হামজার আগে আলিফ লাম এসেছে, এই দেখতে পাচ্ছেন হামজা, হামজার আগে আলিফ আর লাম রয়েছে, ওই জন্য করে আলিফটা বাদ গিয়ে শুধু লামটা পড়া হচ্ছে।
হুম হুম হামজা আলিফ লাম আছে, বাদ দিয়ে হুম হুম
আচ্ছা, এই কায়দাটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট নয়, বুঝতে পেরেছেন? জাস্ট এটা পরীক্ষা দেওয়ার জন্য মুখস্থ করতে হবে,
হুম
এটা শুধু পরীক্ষা দেওয়ার জন্য মুখস্থ করতে হবে। এই কায়দাটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়। দেখেন এখানে আমরা যদি এখানে কায়দা নাও জানা থাকতো তাহলে আমরা এখানে ওয়াও লাম যাওয়ার অল পড়তাম, এই আলিফটাকে পড়তাম না, কারণ এখানে লামের উপর সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, আমরা এই ডান দিকের সঙ্গে মিলিয়ে পড়তাম।
অল হুম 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 হুম
চলেন, এগুলো এটা মুখস্থ করবেন পরীক্ষা দেওয়ার জন্য। এবার দেখেন হুরুফে শামসি, এর কোনো ইজরা নেই, বুঝতে পেরেছেন? হুরুফে শামসি,
হুম
হুরুফে শামসিও 14টা অক্ষর। তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দ, ত, জ, লাম, নুন।
সিন সোয়াদ তোয়া ত স লাম
হ্যাঁ, তাহলে এগুলো হরুফে শামসি। যদি আলিফ লাম হরুফে শামসির প্রথমে আসে, তাহলে এই অক্ষরগুলোর আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম দুটোই বাদ যাবে। আলিফ লাম উভয়কে বাদ দিয়ে হরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হবে। বুঝতে পেরেছেন? ওখানে শুধু আলিফটা বাদ গিয়েছিল, এখানে আলিফ লাম দুটোই বাদ যাবে, গিয়ে ডাইরেক্ট হরুফে শামসির সঙ্গে যুক্ত হয়ে পড়তে হবে। দেখেন আপনারা এখানে অনুশীলন দেখলে বুঝতে পারবেন। কাফ আলিফ জাবার কা, তারপরে নুন, আর এই নুন, নুন নুন জাবার নান, কানান। তাহলে এখানে নুনটা হচ্ছে হরুফে শামসির অক্ষর। দেখেন হরুফে শামসির অক্ষর হচ্ছে নুন, আর এই নুনের আগে আলিফ আর লাম এসেছে, নুনের আগে আলিফ লাম এসেছে, তাই আলিফ লাম দুটোই বাদ চলে যাবে। আলিফ লাম দুটোই বাদ গিয়ে ডাইরেক্ট এই নুনের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। তো ওই জন্য করে নুন নুন জাবার নান, কানান নাসু, নুন আলিফ জাবার না, সিন পেশ সু, কানান নাসু। হাসিম আলী ভাই পড়েন তো এটা।
কাফ জবর কা, কাফ জবর আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা
কাফ কাফ আলিফ রয়েছে দেখেন। কা টান হবে, টান হবে, কা টান হবে, কা টান হবে।
কানা।
আরো একবার বানান করে গোড়াতে বলেন।
কাফ আলিফ জবর কা, নুন নুন জবর না, কানান।
নান, নুন নুন জাবার নান,
কানান জবর নান, কান্নান।
কানান।
নুন জবর না, সিন পেশ সু, কানান সু।
হয়নি, হয়নি, আপনি তাড়াহুড়ো করছেন। এখানে নুন যাবার না নেই, নুন আলিফ জাবার না, আলিফ মাদ্দা টান হবে, সিন পেশ সু, না সু, তাহলে কা নান নাসু।
কানান নাসু।
প্রথমে কা, কাফ আলিফ যাবার কা, এটা আলিফ মাদ্দা, এটাও টান হবে, কা টান হবে।
কাফ আলিফ কাফ আলিফ জবর কা,
হুম।
কাফ আলিফ জবর কা, নুন জবর নুন নুন জবর নান, কানান কানান।
নুন নুন জাবার নান। হুম।
নুন জবর না, কানান্না, সিন সিন পেশ সু, কানান নাসু।
শোনেন, ঠিক আছে। উমর ফারুক ভাই পড়েন এই পড়াটা,
হুজুর।
পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ কাফ আলিফ জবর কা, নুন জবর না, কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নন, কানন, নুন জবর না, কানান নাসু।
আচ্ছা, আপনারা সবাই নুন যাবার না পড়ছেন, এই আলিফটা কোথায় যাবে?
কানান নাসু।
নুন আলিফ জাবার না।
নুন আলিফ জবর না। জি হুজুর।
ঠিক আছে। রায়ান হালদার ভাই পড়েন।
জি হুজুর।
ওই পড়াটাই পড়েন।
কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, কা নান, নান নুন আলিফ জবর না, কানান না, সিন পেশ সু, কানান নাসু।
নান। মাশাআল্লাহ, খুবই সুন্দর পড়েছেন। এর পরের পড়াটা শামসুল ভাই পড়েন।
ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম র পেশ লুর, লুর, ইয়াকুলুর, বা র জবর র, ইয়াকুলুর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, ইয়াকুলুর রসুলু।
মাশাআল্লাহ। তাহলে এখানে রটা হলো হুরুফে শামসির অক্ষর। রটা কিসের অক্ষর?
রটা হলো হুরুফে শামসির অক্ষর। হুরুফে শামসির আগে লাম আলিফ এসছে, তাই উভয়কে বাদ দিয়ে লামের সাথে রকে যুক্ত করে পড়তে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বলেছেন। তাহলে এই পড়াটার কোনো প্রশ্ন উত্তর নেই এবং কোনো ইজরাও নেই। তাহলে এই এতটুকুনি পড়া আপনাদের থাকলো। আর পিছন থেকে পড়া সুন্দর করে তৈরি করে আসবেন। এখানে আজকের কম পড়া মানে আপনারা পিছনের পড়া সুন্দর করে দেখবেন। আপনারা দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আসেন।